আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। বিপিএল এর প্লে অফ নিশ্চিতে চার দলের সামনে যে সমীকরণ, বিফলে বরুণের ফাইফার, ভারতকে হারিয়ে সিরিজের টিকে রইল ইংল্যান্ড। পারভেজ ইমনের সঙ্গে ফ্র্যাঞ্চাইজির দুর্ব্যবহার, যা বলল bcb. রংপুর সমর্থকদের জন্য দুঃসংবাদ, বিপিএল ছাড়লেন পাকিস্তানি তারকা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জমে উঠেছে বাংলাদেশ প্রিমিয়ার লিগে একাদশ আসরের প্লে অফ নিশ্চিতের লড়াই। ইতোমধ্যে দুটি দল পরের রাউন্ড নিশ্চিত এবং এক দল টুর্নামেন্ট থেকেই বিদায় নিয়েছে। কাগজে কলমে লড়াই আছে আরো চার দল। এর মধ্যে অবশ্য ঢাকা ক্যাপিটালসে প্লে অফে ওঠা অনেকটা অসম্ভব পর্যায়ে। সব মিলিয়ে লড়াইয়ে থাকা চার দলের সামনে সমীকরণ রয়েছে। সমান ম্যাচ ও জয় নিয়ে ইতোমধ্যে বিপিএল এর প্লে অফ নিশ্চিত করেছে পয়েন্ট টেবিলের দুই শীর্ষ দল রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল। সমান ষোলো পয়েন্ট পেলেও নেট রান রেটে এগিয়ে থাকায় রংপুর চূড়ায় রয়েছে। এছাড়া এগারো ম্যাচে মাত্র দুই জয় পাওয়ার সবার আগে বিদায় নিশ্চিত করেছে সিলেট স্ট্রাইকার্স। তাদের পরবর্তী সঙ্গী হতে পারে ঢাকা। ফ্রাঞ্চাইজিটি দশ ম্যাচে জয় পেয়েছে তিনটিতে, বাকি দুই ম্যাচ জিতলেও তাদের তাকিয়ে থাকতে হবে অন্য দলগুলোর দিকে। এই মুহূর্তে মোটা দাগে প্লে অফের লড়াই করছে তিনটি দল। প্রথম রাউন্ডের ম্যাচ শেষ হয়ে গেছে দুর্বার রাজশাহীর। বারো ম্যাচে ছয় জয়ে বারো পয়েন্ট নিয়ে তারা রয়েছে টেবিলের তিনে। তাদের সামনে প্লে অফে ওঠার বেশ ভালো সম্ভাবনা থাকছে, তবে নিজেদের ম্যাচ শেষ হয়ে যাওয়ায় তারা থাকবে সংরক্ষিত আসনে। সেক্ষেত্রে রাজশাহীর সঙ্গে লড়াইটা চিটাগাং কিংস এবং খুলনা টাইগার্সের। খুলনার চেয়ে এক ম্যাচ কম খেলায় মানসিকভাবে কিছুটা হয়তো স্বস্তিতে থাকবে টেবিলের চার নম্বর দল কিংস। নয় ম্যাচে দশ পয়েন্ট নিয়ে চারে চট্টগ্রাম এবং দশ ম্যাচে আট পয়েন্ট নিয়ে পাঁচে অবস্থান খুলনার। চট্টগ্রাম আর একটা ম্যাচ জিতলেও তারা রাজশাহীকে টপকে তিনে উঠে যেতে পারে। তাদের আবার নেট রান রেট বেশ ইতিবাচক। এছাড়া বাকি থাকা তিন ম্যাচের মধ্যে দুটি জিতলেই কোনো সমীকরণ ছাড়াই প্লে অফে উঠে যাবে বন্দরনগরীর দলটি। চিটাগাং কিংস পরবর্তী তিন ম্যাচে লড়বে রংপুর, সিলেট এবং বরিশালের বিপক্ষে। এর মধ্যে পয়েন্ট টেবিলের শীর্ষ দুয়ে থেকে রংপুর, বরিশাল তাদের বড় তাদের জন্য বড় চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। আট পয়েন্ট পাওয়া খুলনার বাকি দুটি ম্যাচ রংপুর এবং ঢাকার বিপক্ষে। প্লে অফে উঠতে হলে দুটি ম্যাচেই জিততে হবে খুলনাকে। সেই ক্ষেত্রে শক্তিশালী রংপুরকে হারাতে হলে তাদের বড় পরীক্ষাই দিতে হবে। এক ম্যাচ হারলেও টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে পারে খুলনা। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে টানা দুই ম্যাচ হারার পর ঘুরে দাঁড়িয়েছে ইংল্যান্ড। রাজকোটে অনুষ্ঠিত সিরিজের তৃতীয় ম্যাচে ভারতকে ছাব্বিশ রানে হারিয়ে সিরিজ বাঁচিয়ে রেখেছে জশ বাটলারের দল। মঙ্গলবার ইংল্যান্ডের বোলারদের দারুণ পারফরম্যান্সে একশো বাহাত্তর রানে লক্ষ্য তাড়া করতে নেমে বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো ছেচল্লিশ রানে থেমে যায় স্বাগতিক ভারত। টস হেরে ব্যাট করতে নেমে ইংল্যান্ড বিশ ওভারে নয় উইকেট একশো একাত্তর রানের চ্যালেঞ্জিং পুঁজি সংগ্রহ করে।
দলের পক্ষে বেন ডাকেট আঠাশ বলে একান্ন রান এবং লিয়াম লিভিংস্টোন চব্বিশ বলে তেতাল্লিশ রান করেন। অধিনায়ক জশ বাটলার বাইশ বলে চব্বিশ রান করেন। তবে শেষ দিকে আদিল রশিদ এবং মার্ক উডের দশ রানের অপরাজিত ইনিংস ইংল্যান্ডকে প্রতিদ্বন্দ্বিতামূলক স্কোর গড়ে গড়তে সাহায্য করে। ভারতের পক্ষে বরুণ চক্রবর্তী চব্বিশ রান খরচে পাঁচ উইকেট নিয়ে বোলিং আক্রমণে নেতৃত্ব দেন। এছাড়া হার্দিক পান্ডিয়া দুইটি, মোহাম্মদ শামি এবং অক্ষয় প্যাটেল একটি করে উইকেট নেন। একশো বাহাত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে ইংলিশ বোলারদের সামনে চাপে পড়ে ভারত। ওপেনিং জুটি সঞ্জু স্যামসন এবং অভিষেক শর্মা দ্রুত বিদায় নেন। অধিনায়ক সূর্যকুমার যাদব এবং তিলক ভার্মা ভালো শুরু করলেও ইনিংস বড় করতে পারেনি। আটষট্টি রানের মধ্যেই চার গুরুত্বপূর্ণ ব্যাটার হারিয়ে চাপে পড়ে স্বাগতিক দল। হার্দিক পান্ডিয়া পঁয়ত্রিশ বলে চল্লিশ রান করে প্রতিরোধ গড়ার চেষ্টা করেন, তবে জ্যামি ওভারটেনের দুর্দান্ত বোলিং এর সামনে ভারত পুরোপুরি ব্যাকফুটে চলে যায়। শেষ দিকে মোহাম্মদ শামি একটি ছক্কা হাঁকালেও তা ম্যাচ জেতার জন্য যথেষ্ট ছিল না। ইংল্যান্ডের হয়ে জ্যামি ওভারটন চব্বিশ রানে তিন উইকেট, ব্রাইডন কার্স আঠাশ রানে দুই উইকেট এবং জোফরা আর্চার তেত্রিশ রানে দুই উইকেট নেন। আদিল রশিদ চার ওভারে মাত্র পনেরো রান দিয়ে এক উইকেট শিকার করেন। ইংল্যান্ড ছাব্বিশ রানে জয়লাভ করে সিরিজে টিকে থাকলো। সিরিজের চতুর্থ ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী একত্রিশ জানুয়ারি পুনেতে। বর্তমানে ভারত দুই এক ব্যবধানে এগিয়ে আছে। বিপিএল এর কয়েকটি ফ্রাঞ্চাইজির পারিশ্রমিক জটিলতা তৈরি করায় বেশ টালমাটাল অবস্থা দেখা দিয়েছে। দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা হাতে চেক পেয়েও টাকা তুলতে পারছেন না, বারবার চেক বাউন্স করছে। পারিশ্রমিক সমস্যা আছে চিটাগাং কিংস দলেও। বাঁহাতি ওপেনার পারভেজ হোসেনকে টাকা না দেওয়ার কথা সংবাদ মাধ্যমে স্বীকার করেছেন দলটির কর্ণধার শামীর কাদের চৌধুরী। দেশের একটি জাতীয় দৈনিকে তিনি ইমনকে নিয়ে কটূক্তি করে বলেন, আমার টাকা কি গাছে ধরে? আমাকে সন্তুষ্ট করতে পারেনি, তাই টাকা দেয়নি। যথাযথ ব্যাখ্যা পেলে পরে সিদ্ধান্ত নেব। আজ বিপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোর সঙ্গে বসেছিল bcb. bcb পরিচালক নাজমুল আবেদিন ফাহিম অবশ্য জানান, অসুস্থ থাকায় এই বৈঠকে উপস্থিত ছিলেন না শামীর। তবে বিপিএল খেলা একজন ক্রিকেটারকে নিয়ে এমন মন্তব্য ভালোভাবে নিচ্ছে না bcb. নাজমুল আবেদিন বলেন, সব ক্রিকেটারই আমাদের ছেলে, জাতীয় দলের হোক বা না হোক, বিপিএল খেলা সবাই হাই প্রোফাইল ক্রিকেটার, তাই যে দুর্ব্যবহারের দুর্ব্যবহারের শিকার হোক সেটা আমাদের কনসার্নের ব্যাপার থাকবেই। অবশ্যই আমরা ভালোভাবে নেইনি। জাতীয় দলের একজন ক্রিকেটার এমন কিছুই সম্মুখীন হবে তা আমরা কেউই চাইনি। ফাহিম যোগ করেন, আমরা এমন কিছু আশা করি না যে এরকম মন্তব্য কেউ করবেন। একটা দল বা ক্রিকেটার খারাপ বা ভালো খেলতে পারেন। আমি বিশ্বাস করি যাকে নিয়ে কথা হয়েছে তার মতো একজন ক্রিকেটার নিজের সর্বোচ্চ চেষ্টা করেছেন। এই গ্রেট খেলাটির এটি একটি শিক্ষা যে সবাই সবাইকে সম্মান দেবে, এটা থাকাটা জরুরি।
রংপুর রাইডার্সের ভক্তদের জন্য এক দুঃখজনক খবর এসেছে। প্লে অফের গুরুত্বপূর্ণ ম্যাচের আগে দল ছেড়েছেন দুর্দান্ত ফর্মে থাকা পাকিস্তানি অলরাউন্ডার খুশদিল শাহ, যিনি এবারে বিপিএল এ ব্যাট এবং বল হাতে অসাধারণ পারফরমেন্স দেখিয়েছেন। মঙ্গলবার রংপুর রাইডার্স ফ্র্যাঞ্চাইজিটি এক ফেসবুক পোস্টে এই তথ্য নিশ্চিত করেছে। সেখানে তারা লিখেছে, ধন্যবাদ রাইডার খুশদিল শাহ, দুশো আটানব্বই রান, সতেরো উইকেট, তোমার ম্যাজিক ছিল স্মরণীয়। পাকিস্তানের হয়ে এবার আলো ছড়াও। খুশদিল শাহ এবারে বিপিএল এর নজর কাড়া পারফরমেন্স করেছেন। তিনি ব্যাটিংয়ে একশো পঁচাত্তর দশমিক দুই নয় স্ট্রাইক রেটে দুশো আটানব্বই রান করেছেন, যা আসরের নবম সর্বোচ্চ। পাশাপাশি স্পিন বোলিংয়ে নয় দশমিক নয় চার গড়ে সতেরো উইকেট নিয়ে তিনি দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী। খুশদিলের এমন ফর্মই পাকিস্তানের জাতীয় দলে ফেরার সম্ভাবনা জাগিয়েছে। যদিও তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাথমিক স্কোয়াডে ছিলেন না, তবে চলমান বিপিএল এ তার অলরাউন্ড নৈপুণ্য তাকে নতুন আলোচনায় এনেছে। পাকিস্তানের গণমাধ্যম জানিয়েছে, আসন্ন ত্রিদেশীয় ওয়ানডে সিরিজে দক্ষিণ আফ্রিকা এবং নিউজিল্যান্ডের বিপক্ষে তাকে সুযোগ দেওয়া হতে পারে। সিরিজে ভালো পারফর্ম করলে চ্যাম্পিয়ন্স ট্রফির মূল স্কোয়াডে জায়গা পেতে পারেন তিনি। রংপুর রাইডার্স এই মুহূর্তে বিপিএল এর পয়েন্ট তালিকার শীর্ষে রয়েছে। টানা আট জয়ে তারা প্রথম দল হিসেবে প্লে অফ নিশ্চিত করেছে। যদিও পরের দুই ম্যাচে দল ছন্দ হারিয়েছে, তবুও দশ ম্যাচে ষোলো পয়েন্ট নিয়ে তারা শীর্ষে রয়েছে। খুশদিলের পারফরমেন্স এই সাফল্যের বড় অংশ। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। বিপিএল এর প্লে অফ নিশ্চিতে চার দলের সামনে যে সমীকরণ, বিফলে বরুণের ফাইফার, ভারতকে হারিয়ে সিরিজের টিকে রইল ইংল্যান্ড। পারভেজ ইমনের সঙ্গে ফ্র্যাঞ্চাইজির দুর্ব্যবহার, যা বলল bcb. রংপুর সমর্থকদের জন্য দুঃসংবাদ, বিপিএল ছাড়লেন পাকিস্তানি তারকা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।